গরিবরা সুখে নাই, ধনীরা সুখে নাই, গাড়িহীনরা সুখে নাই, বাড়িওয়ালা সুখে নাই। আছে এখান থেকে সুখী? সবাই সুখের অভিনয় করেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন? <laughs> আলহামদুলিল্লাহ ভালো আছে। অথচ হে এক মিনিট আগে বউর লাগে চুলাচুলি করে এসে। একটু জোরে বলেন না রে ভাই। সবাই সুখে থাকার অভিনয় করে। যতগুলা হাসি আছে, এইসব হাসিগুলাকে যদি পোস্টমর্টেম করা যায়, দেখবেন প্রত্যেকটা হাসির মধ্যে কম বেশি ফরমালিন পাওয়া যাচ্ছে, ফরমালিন পাওয়া যাচ্ছে। ইমানদার ভাইয়েরা, বলতে থাকি, আপনারা শুধু মনের কানটা দিয়ে শোনার চেষ্টা করবেন। বাঁচবই তো আর কয়দিন ভাই, অনেক জীবন তো শেষ হয়ে গিয়েছে। আসেন না এই সামনের জীবনটা একটু চেষ্টা করি, অন্তত না পারলে এতটুকু বলতে পারবো, বুঝেছিলাম, চেষ্টা করেছিলাম একটু সুখে থাকার জন্য, একটু শান্তিতে থাকার জন্য। আমরা কি চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে বলেন, চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ? টাকাহীনদের ঘরে সুখ নাই, টাকাওয়ালাদের ঘরে সুখ নাই, ক্ষমতাহীনদের কাছেও সুখ নাই, ক্ষমতাওয়ালার কাছেও সুখ নাই। যার ব্যবসার কোনো অভাব নাই তার অন্তরেও সুখ নাই, পাইলটের অন্তরে সুখ নাই, টিচারের অন্তরে সুখ নাই, বক্তার অন্তরে সুখ নাই, ইমামের অন্তরে সুখ নাই। আমাদের তো আমরা বলছি, আবার না হয় আপনারা বলবেন হুজুর এক আমাদেরটাই বলে গেলেন, হুজুর ইমামের কথা তো আপনি বললেনও না। ইমামের অন্তরে সুখ নাই, শ্রোতার অন্তরে সুখ নাই, বক্তার অন্তরে সুখ শান্তি নাই, নেতার অন্তরে সুখ শান্তি নাই। একটু আওয়াজ দিয়ে বলতে হবে। বড় বড় লিডারদের ঘরের মধ্যে সুখ শান্তি নাই, ব্যবসায়িকদের অন্তরে সুখ শান্তি নাই, বিমানওয়ালা পাইলটের অন্তরে সুখ শান্তি নাই, দুবাইওয়ালার অন্তরও সুখ শান্তি নাই, আমেরিকাবাসীদের অন্তরও সুখ শান্তি নাই, নিউজিল্যান্ডওয়ালার অন্তরও সুখ শান্তি নাই। সব কিছু আছে। এই কথায় যারা যারা একমত ডান হাত তুলে দেখেন। সুখ, এবার হাত নামান, শান্তি। এবার আমি কই, যারা বিয়ে করে নাই তারা মনে করতেছিস কখন জানি বিয়ে কইরাম, কখন জানি বিয়ে কইরাম, কখন জানি বিয়ে কইরাম। আব্বা তো আমার কথা বুঝে না, আব্বা তো আমার দুঃখ বুঝে না, কখন যে বিয়ে করাইবো, কখন যে বিয়ে করাইবো। আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন। আর যারা বিয়ে করছে তারা কয় কিতার লাগা বিয়ে করলাম, কিতার লাগা বিয়ে করলাম, কিতার। আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন। অনেক ছেলে এখানে আছে মা বাবার সাথে যুদ্ধ করতেছে, আম্মা আব্বা জায়গা বেচে হইলে আমারে বিদেশ পাঠাও। আছে না, আছে না? জায়গা বিক্রি করে হলো আমাকে বিদেশ পাঠাও। আবার আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছেন আফসোস করতেছে, কিল্লে গাইলাম এই দেশে, কিল্লে গাইলাম, বাংলাদেশে ভালো আছিল।
কথা বলেন, কথা বলেন। দেশিওয়ালারাও সুখে নাই, প্রবাসীওয়ালারাও শান্তি নাই, ছাত্রও শান্তিতে নাই, শিক্ষকও শান্তিতে নাই, দাদাও শান্তিতে নাই, নাতিও শান্তিতে নাই, ভাইও শান্তিতে নাই, বোনও শান্তিতে নাই, জামাইয়ের অন্তরও শান্তি নাই, বউয়ের অন্তরও শান্তি নাই, জামাইয়ের অন্তরও শান্তি নাই, বউয়ের অন্তরও শান্তি নাই। সুন্দর করে বউটাকে সাজগুজ করাইয়া লক্ষ টাকা খরচ করা ছেলের বউটাকে শাশুড়ি যখন ঘরে আনছে, 6 মাস পরে শাশুড়ির অন্তরও শান্তি নাই, বউয়ের অন্তরও শান্তি নাই, শাশুড়ির অন্তরও শান্তি নাই, বউয়ের অন্তরও শান্তি নাই। মা হওয়ার আগে আমার বোন চিন্তা করে পেটে বাচ্চাটা আসলে আমার চাইতে বড় সুখী আর কেউ হবে না। পেটে কনসিভ হওয়ার পর থেকে বমি বমি ভাব আসলে আর কোনো শান্তি লাগে না, বসতে না পারলে আর কোনো শান্তি লাগে না, মাথা চক্কর দিলে আর কোনো শান্তি লাগে না, সিজার করতে হলে আর কোনো শান্তি নাই, ডাইনে শান্তি নাই, বামে শান্তি নাই, সামনে শান্তি নাই, পিছনে শান্তি নাই, টাকাওয়ালার শান্তি নাই, টাকা ছাড়া শান্তি নাই। শান্তি আছে তো আছে কোথায়? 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 এবার আমরা যখন ওনাকে জিজ্ঞেস করলাম, ডাক্তার মহোদয় আমাকে একটু শান্তির প্রেসক্রিপশন দেন, ডাক্তার মহোদয় বলে, সকালবেলা ঘর থেকে বের হওয়ার আগে আমার ডার্লিং এর সাথে আমার ঝগড়া হয়েছে, আমার ডার্লিং এর সাথে আমার ঝগড়া হয়েছে, আমার ডার্লিং এর সাথে আমার ঝগড়া হয়েছে। আমি যখন ইয়োগা সিটে চেয়ারে গেলাম, ও ইয়োগা টিচার এত ব্যায়াম তো করেন, এখানে কি শান্তি আছে? কয় আমার এখানেও শান্তি নাই। আমার ঘরের মধ্যে ছেলেরা যদি ডাইনে যাইতে কয় হে বামে যায়, বামে যাইতে গেলে ডাইনে যায়, ডাইনে যাইতে গেলে বামে যায়, বামে যাইতে গেলে ডাইনে যায়। আমারও শান্তি নাই, ইয়োগাওয়ালা শান্তি নাই, ডাক্তারওয়ালা শান্তি নাই, ডক্টরওয়ালা শান্তি নাই, প্রফেসরওয়ালা শান্তি নাই, নেতার কোনো শান্তি নাই, হুজুরের কোনো শান্তি নাই, ছাত্রের কোনো শান্তি নাই। শান্তি আছে তো আছে কোথায়? সবার কাছে প্রশ্ন করার পর সবাই বলে আমাকে একটু শান্তির সন্ধান পারলে তোরা একটু আমাকে দে, আমাকে একটু শান্তির সন্ধান পাইলে তোরা আমাকে দে, তোরা আমাকে দে, তোরা আমাকে দে। সব জায়গায় ব্যর্থ হয়ে যখন একজন আলেমের শরণাপন্ন হলাম, ওই আলেম আল্লাহওয়ালা বললেন, সবকিছু যখন প্রশ্ন উত্তর তুমি পাচ্ছ না, একটা কাজ করো, ওইখানে তুমি প্রশ্ন করো যেখানে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়, যেখানে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়, যেখানে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। এবার সেই ছাত্র বলল, হুজুর এমনও কি কিতাব আছে যেখানে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়? তখন আলেম ওই আল্লাহওয়ালা জানালে, হ্যাঁ হ্যাঁ আছে। এই কিতাব হচ্ছে কালামুল্লাহ কোরআনুল করিম, কালামুল্লাহ কোরআনুল করিম, কালামুল্লাহ কোরআনুল করিম। সব অশান্তিওয়ালা মানুষ কোরআনের সামনে গেলাম, কোরআন তুমি তো আল্লাহর কালাম, যে আল্লাহ আমাদেরকে বানাইছে তিনিই জানে আমাদেরকে কিভাবে কন্ট্রোল করা যায়, কোন স্ক্রু টাইট দিলে কি হয় উনি ভালো জানে, যিনি আমাদের বডিটা ডিজাইন করেছেন, যিনি আমাদের বডিটা ডিজাইন করেছেন। ও কোরআন আমাদেরকে একটু বলো না, এই শান্তি অশান্তি আর ভালো লাগে না, একটু শান্তির নিঃশ্বাস নিতে চাই, শান্তির নিঃশ্বাসটা নিয়ে মরে গেলেও শান্তি লাগবে, একটু শান্তি চাই। তখন কোরআন উত্তর দেয়, আসো আমার কাছে, উত্তর নিয়ে যাও। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। রব্বুল আলামিন ডাক দেয়, ও বান্দারা, মনের কান চরমার কান খুলে শুনে রাখ, শান্তি আমি আল্লাহ দরবার ছাড়া আর কোথাও খুঁজে পাবি না। আর আমি আল্লাহ শান্তি যারে তারে দিই না, যারা মুমিন হবে তাদেরকে শান্তি দান করে।
এবার আওয়াজ দিয়ে বলেন, কারো যদি দ্বিমত না থাকে, আমাদের দরকার সুখ শান্তি, আমাদের দরকার দিবেতে পারেন কে?
সুখ শান্তি।
আল্লাহ শর্ত দিয়েছেন, মুমিন হ সুখ নে, মুমিন হ শান্তি নে। আমরা শান্তি নাই, তার মানে এখনো মুমিন হতে
পারিনি।
বেশি বিরক্ত করব না, একটু বলি। কেউ কেউ এসি রুমে শান্তি পায় না, আর ইব্রাহিম নবী আগুনের সামনে শান্তিতে। আমি শুনি নাই, আমার মনে হয় আশেকদের আওয়াজটা আরো বড় হবে। এমনভাবে সুবহানাল্লাহ বলে আল্লাহর প্রশংসা করেন যেন শয়তান শুনলে শয়তানের গালে জুতার বাড়ি পড়ে। এ না বোঝা যাচ্ছে রবের প্রেমিক বান্দারা বসে আছে। এবার বলেন মারহাবা। এসি রুমে শান্তি, কিন্তু ইব্রাহিম নবী আগুনের সামনে। আরো জোরে জোরে জোরে। পানিওয়ালা ইয়াজিদ শান্তিতে নাই, পানিহীন ইমাম হোসেন কারবালার ময়দানে
শান্তি
শুনি নাই আমি, আরো জোরে। আমি সবার মনোযোগ চাচ্ছি। তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মোহাব্বতের নাম ইসলাম, মোহাব্বতের নাম ইসলাম, মোহাব্বতের নাম ইসলাম। ধাক্কা ধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়। সমস্ত ভেদাভেদ বলে নবীর প্রেমের উপর ভিত্তি করে কোলাকুলি করার নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এজিদের ঘরে পানি আছে না নাই?
আছে।
আর ইমাম হোসেন ফানি ছাড়াও এমন শান্তিতে ছিলেন, যুদ্ধ বাদ দিয়ে নামাজে দাঁড়ায় গেছে। একটু বুঝে বুঝে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাকে একটু বুঝান, একজন মানুষ কতটুক শান্তি নিরাপদে থাকলে যুদ্ধের ময়দানে নামাজে দাঁড়ায়? একটু আমাকে বুঝে বুঝে উত্তর দিয়েন। চতুর্দিকে তীর, ইমাম হোসেন জানে।
হ্যাঁ,
পানি বন্ধ, ইমাম হোসেন জানে। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আমাদের ট্রেন ছুটে যাওয়ার টাইম হলে আমাদের নামাজ হয় 5G গতি।
হ্যাঁ ঠিক।
শুনি না, শুনি না, আরো জোরে। আমার মনে হয় আমি আপনাদেরকে বিরক্ত করে ফেলতেছি। আচ্ছা, যাদের আমি 2 মিনিট বিরতি দিই, যাদের যাওয়ার চলে যান, সমস্যা নেই। কারণ লক্ষ মানুষের দরকার হয় না, প্রেমিক যদি একজন থাকে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আমরা যেই আল্লাহর ইবাদত করি সেই আল্লাহ সংখ্যা দেখে না, সে আল্লাহ কোয়ালিটি দেখে।
মনে করেন একটা মসজিদের জন্য কেউ 10 কোটি টাকা দান করছে, মনে মনে নিয়ত হচ্ছে আমাকে সবাই দানবীর বলবে, 10 কোটি দেনেওয়ালা। আরেকজন 2 টাকা দান করছে, সে বলে যে আমার বাবা না দিলেও আমার আল্লাহর এই বেতন আমাকে দিবে। এবার আপনি যে আল্লাহকে বিশ্বাস করেন, আপনার ধারণা মোতাবেক আল্লাহর কাছে কি 10 কোটি পছন্দ হবে না 2 টাকা? আরেকটু জোরে। ফেরেশতা বলে আল্লাহ 10 কোটি নিবা না? রব বলে যে 10 কোটির ভিতর আমি নাই, মানুষ আছে, আর 2 টাকার মধ্যে মানুষ নাই। তো এই কনসেপ্টগুলো সবসময় মাথায় রাখবেন। সেজন্য প্রায় সময় বলি, আজকেও বলে যাবো উলামায়ে কেরামের দোয়া নিয়ে, জান্নাত পাওয়া কঠিন নয়। কতগুলো বিশ্বাস করতে পারতেছে এমনভাবে সুবহানাল্লাহ কন যে আপনার বিশ্বাস আছে আল্লাহ চাইলে জাহান্নামীরে জান্নাতে দিতে পারে, এই বিশ্বাসে বলেন সুবহানাল্লাহ। আমি সমস্ত উলামায়ে কেরামকে সাক্ষী রেখে দোয়া নিয়ে বলছি, জান্নাত পাওয়া সহজ নয়, কঠিন নয়।
সহজ।
এবার আসেন, আমাদের বাপের নাম কি? একদম বাপের নাম
আদম আলাইহিস সালাম
আমরা আদম আলাইহিস সালামের কি বলেন না?
সন্তান।
এবার বলেন আমাদের বাবার বাড়ি আদমের বাড়ি কোথায়? বলেন না ভাই। তাহলে আপনার বাপের বাড়ি কোথায়? আপনার মার নাম কি? মা হাওয়ার বাড়ি কোথায়?
হাওয়া জান্নাতে
বাপের ফোলা হিসেবে তো আপনি জান্নাতের কিছু পাইবেন,
অংশীদার,
অংশীদারে পাইতেন না কি? তাও
অংশীদার
বুঝাইতে পারি না মনে কথা, বুঝলে কোন সুবহানাল্লাহ। আমাদের বাবার নাম কি? হযরত আদমের ফোলা হিসেবে তো জান্নাতে
আদম আলাইহিস সালাম অংশীদার
আমার অংশীদার আছে। আপনারটা আপনি জানেন, আমি জানি না, আপনারটা আপনি কোন আসেনি?
আছে আছে আছে।
মা হওয়ার ফোলা হিসেবেও তো মা জান্নাতে অংশী না পাইবেন কিন্তু, বুঝছেন কথা? আর যিনি জান্নাত বানিয়েছেন উনি নিজের জন্যও বানায় নাই, ফেরেশতার জন্যও বানায় নাই, উনি আমরা থাকার জন্যই জান্নাত বানিয়েছেন। এবার সে জান্নাত যদি এর পরও যদি আমরা না পাই,
নসিব খারাপ, কপাল,
আমি কি বুঝাইতে পারছি কথা? জান্নাতে আপনার অংশীদারির ভাগও আছে, আবার রহমানের বান্দা হিসেবেও অধিকার আছে, আবার নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হিসেবেও আপনার একটা প্রাপ্য আছে। এই তিনটা সুযোগের একটাও যদি না ভাই জাহান্নামে চলে যায়,
উপায় নাই।
ভাই কথা বলে না রে ভাই, এর চাইতে আর দুর্ভাগ্য কোনো কিছু হতে পারে? কথাটা মনে রাখেন, আপনার বাপের বাড়ি কিন্তু জান্নাতে। আচ্ছা, তাহলে আমাদের শুরুটা কোত্থেকে হইছে?
জান্নাত থেকে।
আবার ফিরে যাব জান্নাতে। সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয়, শয়তান জান্নাতে তুই পারতি না, আবার ঢুকলে জান্নাতে তুই পারতি না, যা গোলানোর এখানে গোলা, কবরও পারতি না, হাসরও পারতি না, দুনিয়াতে যা গোলার গোলা। তবে মনে রাখিস, যারা আমি রবের প্রেমিক হবে, আমার মুস্তাফার আদবওয়ালা হবে, তারা হাজার গুনাহ করার পরও যদি একবার মন থেকে তওবা করে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমার কোন বান্দা নবী মুস্তাফার উম্মত অন্তর থেকে যদি নিজের ভুল স্বীকার করে, একবার তওবা করে, আমি আল্লাহ তার সারা জীবনের গুনাহ মাফ করে দিতে রাজি। ইমানদার ভাইরা বলেন, বিশ্বাস আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? অনেকক্ষণ হয়ে গেছে, শেষ করে দি। শান্তির দরকার আছে নি? এবার কোন শান্তি খোঁজার জন্য অনেকে কি কয় জানেননি? ওই রোদের মধ্যে শুকাইয়া, বৃষ্টির মধ্যে ভিজাইয়া ফটানোর চেষ্টা করে, I love you. আছে? আমি আপনাদেরকে বলবো I love you, আপনারা উত্তরটা দিয়েন, I love you. কি কইছেন যুবক? একটু শূন্য। I love you, I love you too মানে কি? আমি তোমাকেও ভালোবাসি। খাইছে রে আমার ভাই, এতদিন নিজের একজন মনে কইয়া রয়েছে। আমি তোমাকেই ভালোবাসি আলাদা, আমি তোমাকেও ভালোবাসি, তার মানে আর পাঁচজন আছে, 6 নাম্বার তুমি। কথা বলেন আরে ভাই। মনে রাখবেন, যে ভালোবাসা জাহান্নামে নেই এটা ভালোবাসা নয়, যে ভালোবাসা রাতের ঘুম নষ্ট করে এটা ভালোবাসা নয়, যে ভালোবাসা আপনাকে নেশার দিকে নিবে এটা ভালোবাসা নয়। কথা বলতে হবে, ঠিক কি না? যে ভালোবাসা আপনার চেহারা নষ্ট করে ফেলবে সেটা ভালোবাসা নয়। ভালোবাসা যদি দেখতে মন চায়, সাহাবায়ে কেরামের অন্তরে নবীর প্রেম দেখেন, নবীর প্রেম দেখেন, নবীর প্রেম দেখেন। পরিবারকে পিছনে ফেলে নিজের জানের পরোয়া না করে গর্দান কেটে শহীদ হয়ে আজকে জান্নাতের বাসিন্দা হয়ে গিয়েছে। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর।
একবার বলি মারহাবা। এতটুকু কথা বুঝতে পেরেছেন? এবার বলেন, ভালোবাসা দরকার আছে না নাই? রিয়েল ভালোবাসা কেমনে পাবেন জানার দরকার। ভাই আমি আপনাদেরকে শেষ কথা বলি, বিরক্ত করছি না, একটু খেয়াল করবেন প্লিজ। ভাইয়া ভাইয়া মনোযোগ, কথা বলেন না প্লিজ। কারো কি বেশি তাড়া আছে? অন্তত আমার চাইতে তো দূরে যেতে হবে না আপনাদেরকে, যতটুকু যান আমার চাইতে দূরে তো বাস এতটুকু। সবার জীবনে ভালোবাসা দরকার আছে, ভালোবাসা ছাড়া শান্তি হবে। এবার বলেন, ভালোবাসা কি কান দিয়ে নাকি হাত দিয়ে নাকি মন দিয়ে? এই জিনিসটা একটু বুঝে নেন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোর চুলের আগা থেকে পা পর্যন্ত সব তোর, কিন্তু তোর মনটা তুই আমাকে দিয়ে দে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, সুন্নাহর আলোক ঘরে ঘরে জালো, সিনাই সিনাই জালো।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আপনি ব্যাট ছাড়া খেলতে যাবেন, কিন্তু সাহাবায়ে কেরাম তলোয়ার ছাড়া চলে গেছে। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। আচ্ছা, আমি ওই কথাটা শেষ করছি ভাইয়া, মনোযোগ আছে ইনশাআল্লাহ না? ইমাম হোসাইন নামাজে দাঁড়াইছে। এখানে একটা কথা বলি, ভালো লাগলে নিয়েন। 22,072। আচ্ছা, এটা কি যুদ্ধ হয়? কোনটা যুদ্ধ কোনটা জুলুম বুঝতে হবে। এখানে আমি সবার কাছে অনুরোধ করে একটা কথা বলি, ইমাম হোসেন যুদ্ধের ময়দানে যায় নাই, ইমাম হোসেন যুদ্ধ করতে যায় নাই। আপনিও কি যুদ্ধ করতে কখনো মেয়েদেরকে পরিবারকে নিয়ে যাবেন? ইমাম হোসেন যে বাচ্চা নিয়ে গেলেন,
দাওয়াত দিয়ে নিছে,
ইমাম হোসেন যুদ্ধ করতে যায় নাই, দাওয়াতে গিয়েছেন।
দাওয়াতে গিয়েছে,
মনে থাকবে ইনশাল্লাহ। ইমাম আলী মাকাম নবীজির নাতি যুদ্ধ করতে যায় নাই ভাইয়া, উনি দাওয়াতে গিয়েছেন। তাই ওনার সাথে মহিলা ছিলেন, বাচ্চারা ছিলেন, ছোট বাচ্চারা, নাতিরা ছিলেন। বলেন না, কথা বলেন না, কথা বলেন, ঠিক কিনা? বাচ্চারা ছিল। ইমাম হোসেন একা যখন নামছে, শেষ কথা বিদায় নিচ্ছি। ইমাম হোসেন একা যখন নামছে, শরীরে রক্ত, বাবা মৌলা আলী শেরে খোদা, শরীরে রক্ত মা খাতুনে জান্নাত মা ফাতেমা, শরীরে রক্ত রহমাতুল্লিল আলামিন নবীর, হাতে তলোয়ার বাবার জুলফিকার। একটু জোরে বলেন না,
সুবহানাল্লাহ।
বুঝতেছেন বিষয়টা?
জি।
আর সিডিঙ্গা বাসা থাকা হতা হতা যাতে যাত টানে বেটা কেঁড়া গাট টানে রক্ত চাই বিয়ে করি যেন তেন ভাবে বিয়ে নকরি জিজ্ঞে তুই তো কইলে হুকিয়ে যাবি তুই বংশ তো আইবাতে নিলে হই না ইন্নমাতে হদার কেন জোর হন বাজে, ঠিক না? রক্ত রক্তকে টানবেই টানবে। এখানে অনেক অন্য এলাকার মানুষ এসে ঘর করেছেন, 100 বছর পর হলো দেখবেন আপনার নাতি ঘরে ফুতি কেমন জানি ওই বরিশাল টানে, এই একটু নোয়াখালী টানে।
টানে টানে
রক্ত সবসময় রক্তকে ইমাম হোসেনের রক্ত কার রক্ত ভেবে দেখেন।
টানে।
উনি যখন নামছে কচু কাটার মতো কাটছে সবাইরে। একটু জোরে কয় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝবেন ঘটনার পরও কিন্তু ঘটনা বাকি থাকে, কচু কাটার মতো
কাটছে।
আর আপনারা জানেন জান্নাতে যারা যাবে তারা 100 পুরুষের শক্তি এক পুরুষের ভিতরে হবে। আর যিনি কারবালায় নেমেছেন উনি সৈয়দুস শাবাবে আহলিল জান্নাহ, উনি জান্নাতে যুবকের সর্দার নামছে কারবালায়। কচু কাটার মতো,
কাটছে,
আরো জোরে বলেন, কচু কাটার মতো, কচু কাটার মতো। এজিদ বাহিনী কয় খাইছে না, কাম তো শেষ।
কাম এবার টোটাল অঙ্কটা মিলাবেন। ইমাম হোসাইনের কে শহীদ যে করছে, কি কাটছে? গলা কাটছে না গর্দান কাটছে?
গর্দান।
আপনারা বলেন, আমি কইতাম না, গলা কাটছে না গর্দান কাটছে?
গর্দান।
গলা কাটতে গেলে এইভাবে থাকতে হবে, আর গর্দান কাটতে গেলে
সেজদারত থাকতে হবে।
তার মানে ইমাম হোসেনের সের মোবারক কাটছে সিজদা অবস্থায়, আর সিজদা হয় নামাজ অবস্থায়।
আল্লাহু আকবার।
তারা কয় হায় হায় হায়, কয় ইমাম হোসেন যদি আরেকবার সালাম ফিরে উঠে, কথা কয় না, ইমাম আলী মকাম যদি সালামটা ফিরায়
সব শেষ,
তো কিতা করন? কয় এখন ধর, এখন কর।
এক্ষুনি চালাইবো, গোপনে
কোনি না নামাজ পড়তেছে, কয় নামাজ পড়ে উঠলে তো কাম শেষ, আর তোর ঘরে যাওয়ান লাগতো না, তোর আর ঘরে যাওয়ান লাগতো না। ওরা পানি বন্ধ করছে কয়দিন? 3 দিন, 4 দিন, 1.5 দিন, 2 দিন। পানি কেন বন্ধ করছে জানেননি? গরমে যখন পানি তৃষ্ণা লাগে সে এমনি দুর্বল হয়। আমি কি বুঝাতে পারছি কথা?
এই যাবো যে
পানি, শরীর যখন পানি চায়
তোর মানুষ দুর্বল হয়ে যায়,
দুর্বল হয়। তারা তো বুঝতে পারে নাই, তারা তার পানি বন্ধ করেছে যার ঘরের সাথে হাউজে কাউসারের সম্পর্ক আছে। আশেকরা বুঝে নেন, আশেকরা বুঝে নেন। তারা এমন একজনের ঘরে পানি বন্ধ করেছে যার ঘরের সাথে ডাইরেক্ট হাউজে কাউসারের সাথে কি আছে?
সম্পর্ক আছে,
সম্পর্ক আছে। এখানে একটা কথা মনে রাখবেন, ইমাম হোসেন পানি পাই নাই ন,
খাই নাই, খাই নাই, খাই নাই, চাই নাই,
চাই নাই, চাই নাই, চাই নাই, পাই নাই আলাদা, চাই নাই আলাদা। আর ইমাম হোসেন যদি একবার বলতেন আল্লাহ আমি পানির কাছে যাব না, তোমার কুদরতে পানি এখানে ফাটাও,
আই তো
আপনার ইমান কি বলে? আসতো কি আসতো না? ইমাম হোসেন পানি পাই নাই ন, ও ইমাম হোসেন পানি চান নাই কেন? পানি ঠিক আছে, কিন্তু জালেমের হাত থেকে পানি খাবো না, জালেমের হাত থেকে পানি খাবো না, আমার নবী রহমতুল্লিল আলামিনের রহমতের হাত থেকে হাউজে কাউসারের পানি খাবো। সেই ইমাম হোসেন কারবালাতে নামাজ পড়ে শিক্ষা দিয়েছেন, নবীর উম্মত যেখানে যাও নামাজটা পড়িও, রবের দরবারে যতই সিজদা দিবা আল্লাহ তত তোমার সম্মান বাড়াই দিবে, সম্মান বাড়াই দিবে।
আমিন,
সুবহান। আর একটু জোরে বলেন না সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ,
শেষ কথা বলে বিদায় নিচ্ছি। 5 ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করব, সবাই বলি ইনশা।
ইনশাআল্লাহ।
বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করার চেষ্টা করব, সবাই বলি ইনশা। তবে আমার একটা অনুরোধ, যে দুই একজন আমাকে ভালোবাসেন, আবদার করে একটা কথা বলি, যদি সফল পেতে চান মুখটা একটু বন্ধ রাখার চেষ্টা করবেন, যেখানে সেখানে চিল্লাইয়েন না, গালির পরিবর্তে গালি দিয়েন না, রহমত আপনার কাছেই আসবে, বলেন না ইনশা।
আর যারা আপনার দুশ্মনী করছে মাফ করে দেন। মাফ পারবেন ইনশাল্লাহ? আল্লাহকে খুশি করার জন্য বলেন মাফ করে দিয়েছি। আপনার সাথে সে অপরাধ করছে কয়টা? 10টা। আপনি আমি আল্লাহর সাথে অপরাধ করছে 1000টা, কিন্তু আল্লাহ মাফ করে দিতে প্রস্তুত আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলের হাজির কবুল করুক, আমিন।